কি আগুন জ্বালানি ওরে ও মানকা, আমি তো আম্বানি, ফুর্তি করি ঘরের ভিতর। কি মজার খেলনা রে, কি মজার খেলনা রে, আমি তো আম্বানি, ডিস্টার্ব মোরে করিস না। সারাদিন আমি কত কাজ করি, হাঁড়ি পাতিল ধুই, উঠান ঝাড়ু ধুই, বাথরুম পরিষ্কার করি, রান্না করি, সব কাজ শেষ করে আমি এখন একটু শরীরটা ম্যাসেজ করতেছি। আর এদিকে হনুমানের বাচ্চা এসে আমার ডিস্টার্ব করতেছে, আমার একটু ম্যাসেজও করতে দেব না। আমারে কয় তোর হাতটা আমার হাতটা একটু ম্যাসেজ করে দে, যা তোরে কামড় দিয়া রক্ত বাই করে দিব। শালা বান্দরের বাচ্চা আমারে দিয়ে সারাটা দিন কত কাজ করে, আমার একটু রেস্টে আছি, মেসেজ করতেছি, তাও আমার একটু মেসেজও করতে দিব না। এখন এসে আমার সাথে দুষ্টুমি ফুষ্টুমি খুষ্টুমি করতেছে। শালা হনুমানের বাচ্চা, সব যা এখান থেকে, বেদ্যপ কোথাকার, আমার শান্তি দেব না কোনো দিন রে।